চল্লিশ হাজার মুসলমান হত্যা করেছে ক্ষমতায় থাকার জন্যে। স্বৈরাচার যারা হয় তারা ক্ষমতায় থাকার পরে মাথায় কাজ করে না, মনে হয় যে আমারে কেউ আর নামাতে পারবে না। এর জন্য দমন পীড়নের হাত যারা যারা পথ বেছে নেয় তার খুব খারাপ হয়। করে বাশার আল আসাদ আব্বার মূর্তিগুলো মোড়ে মোড়ে তৈরি করেছিল, মূর্তিকে সামনে রেখে সে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমাদের দেশে তো মূর্তি মোড়ে মোড়ে তৈরি হয়নি। দেখেন ওই বাশার আল আসাদ স্বৈরাচারের সাথে মিল কেমন, মূর্তিগুলোকে মোড়ে মোড়ে তৈরি করে মানুষের ভালোবাসা জোর করে আদায় করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। জোর করে কি ভালোবাসা আদায় হয়? জোর করে মূর্তি তৈরির মাধ্যমেই কি ভালোবাসা তৈরি হয় নাকি? ভালোবাসা তো আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, মানুষের কাছাকাছি গিয়ে তাদের খেদমত করে, জনগণের সেবা করে ভালোবাসা আদায় করতে হয়। বাধ্যতামূলক করা হলো প্রত্যেক অফিসে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে মাথার উপরে দুটো ছবি ঝুলাতেই হবে। কি কথা! অথচ নবীজি বলেছেন কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি শাস্তি তাদের দেয়া হবে যারা এইভাবে মোড়ে মোড়ে মূর্তি তৈরি করবে, যারা ছবি তৈরি করবে, এটা টাঙিয়ে রাখবে। কিয়ামতের মাঠে আসাদ্দান্নাস, সবচেয়ে কঠিন শাস্তি ওদেরকে দেয়া হবে। হালাল হারাম জিনিস কেউ যদি হারাম মনে করে, হারাম জিনিসকে কেউ যদি হালাল মনে করে, তার ইমান থাকবে না, চলে যাবে। এটা গুনাহ হচ্ছে মনে করে যদি টাঙায় তো অন্তত আল্লাহ মাফ করতে পারে, কিন্তু হারামকে হালাল মনে করার সাথে সাথে তার ইমানটা নষ্ট হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল কাবা ঘরের ভিতরে। যখন মক্কা বিজয় হলো, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের ভিতরে গিয়া তিনশো ষাটটা মূর্তি পেলেন। কয়টা মূর্তি? আপনারা কি ঘুমাচ্ছেন? কয়টা মূর্তি পেলেন? তিনশো ষাটটা মূর্তির ভিতরে আল্লাহর নবীজি সর্বপ্রথম যেই মূর্তিটাকে ভাঙলেন সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। ওই তিনশো ষাটটা মূর্তির ভিতরে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তিও কাবা ঘরের ভিতরে ছিল। আল্লাহর নবীজি প্রথম নিজ হাতে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙলেন, মানে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু ছিল, তাই তো নাকি? আমার ভাইয়েরা, নবীজি বলেছেন আমি মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে এসেছি। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আমার নবীজির দরদ ভালোবাসা কম ছিল না। তিনি এক হাদিসে বলেছেন আমি ইব্রাহিমের সন্তান, আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমি নবী, আমি ইব্রাহিম নবীর আওলাদ বংশধর থেকে আমি এসেছি। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তার দরদ ছিল, ভালোবাসা ছিল। কোরআন ইব্রাহিম আলাইহিস সালামের কথা পদে পদে এসেছে, কিন্তু তার মূর্তিটা ভেঙে দিয়েছেন। এজন্য যত মানুষ যত ভালোই হোক, তার মূর্তি তৈরি করা ইসলাম এটা সাপোর্ট করে করে না। আমার ভাইয়ের, আমাদের দেশের সাথে মূর্তির দিক থেকে মিল, পতনের দিক থেকে মিল। তিন নম্বর মিল ছিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন পাকিস্তান থেকে স্বাধীন হয়, ওই বছরই এই বাশার আল আসাদের আব্বা হাফেজ আল আসাদ সে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। যেই দিন যেই বছরে আমার দেশ স্বাধীন হয়েছে, ওই বছরে এর পিতা ক্ষমতায় মসনদে সে বসেছিল। আর একটা মিল এসেছে, সেটা হলো বাশার আল আসাদ স্বৈরাচারের এমন স্বর্ণ শিখরে পৌঁছে গিয়েছিল, কয়েক বছর আগে একটা নির্বাচন করেছিল, সেই নির্বাচনে জনগণকে সরায় দিয়া জোর করে চুরি করে ভোট চুরি করে একটা নির্বাচন দিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন। দুই হাজার একুশ সালে তিনি ক্ষমতার মসনদে এসেছিলেন দিনের ভোট রাতে করে। যেই কাজটা তো আমাদের দেশ কোনোদিন করিনি, এই কাজটার সাথেও মিল আছে দেখেন। এরপরে কয়েকটা মিল রয়েছে মানুষ হত্যা করার চেয়ে শুধুমাত্র এলাকা ছাড়া বাড়ি ছাড়া করেছিল বাশার আল আসাদ, এক কোটি বিশ লাখ মানুষকে ক্ষমতা ছাড়া করেছিল। আমার ভাইয়েরা, দুই দিন গত কয়েকদিন আগে বাংলাদেশের গুম গবেষণা করেছেন একটা প্রতিবেদক দল, আমাদের দেশে যে গুম পরিচালনা হয়েছে এই গুম কমিশন প্রতিবেদন দাখিল করেছেন, আমাদের দেশে গুম হয়েছে কতজন এবং মানুষের উপরে নির্যাতন কেমন করা হয়েছে তার একটা তালিকা ডক্টর ইউনূস সাহেবের কাছে দিয়েছেন। সেই তালিকার বিবরণ পত্রিকায় এসেছে, গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়, মানুষ এত জঘন্য হতে পারে শুধুমাত্র ভিন্ন দল ভিন্ন মতের মানুষ হওয়ার কারণে। এক বাহিনী গুম করেছে সাদা পোশাকে, ওই বাহিনী গুম করার সময় নিজেদের পরিচয় গোপন করে অন্য বাহিনীর নাম করেছে। যদি র্যাব গুম করে বলেছে আমরা ডিবির লোক, ডিবি যদি গুম করে বলেছে আমরা এনএস এনএসআইয়ের লোক, যাতে করে কোনো রকম প্রমাণ না থাকে, কোনো বাহিনী যাতে বিপদে না পড়ে, ওরা নিজেরা নিরাপদ থাকবে, সাপও মারবে লাঠিও ভাঙবে না। এভাবে করে জনগণকে গুম করেছে। গত কয়েক বছরে এক হাজার ছয়শো ছিয়াত্তর জনকে গুম করা হয়েছে। তাদের কিছু মানুষ ফিরে আসলেও সাতাশ পার্সেন্ট এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। গুম করার পরে মাথায় গুলি করে এই সমস্ত মানুষদের শুধুমাত্র অন্য দল করার কারণে গুম করে মাথায় গুলি করে তাদের লাশ যাতে খুঁজে না পাওয়া যায় এজন্য সিমেন্টের বস্তার সাথে লাগাইয়া বেঁধে এরপরে নদীর ভিতরে ফেলে দেওয়া হয়েছে, যাতে করে এই লাশ আর কোনোদিন উপরে উঠতে না পারে। এই নৃশংসতম কাজ হয়েছে এই বিগত কয়েকদিন। এরপরেও কিছু মানুষ বলে যে আগেই ভালো ছিলাম। যদি কেউ বলে আগেই ভালো ছিলাম, তারে তো এই অনুযায়ী তো তারেও তো এরকম করা উচিত। যেই সময় আগেই ভালো ছিলাম তারা বলতেছে, যারা ফাও খেত, যারা চাঁদা তুলে খেত, জনগণের হক আত্মসাৎ করে চুরি চামারি করে জনগণের টাকা দিয়ে বাজার করে খেত, এখন নিজের পকেটের টাকা খরচ হচ্ছে, তারাই শুধুমাত্র বলছে আগেই ভালো ছিলাম। কথা বলেন ঠিক কিনা?
জুলুম করলে রব্বুল আলামিন ছাড়তেন না। যে মানুষগুলো গুম হয়েছে তার ভিতরে আমাদের ইসলামিক ইউনিভার্সিটির দুইজন মেধাবী ছাত্র ছিল, ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস। ইসলামিক ইউনিভার্সিটির নামাজি পরহেজগার দুইজন ছাত্র, আমাদের সময়কার, আমরা একসঙ্গে ঘোরাফেরা করেছি। আমাদের সময়ের সেই দুইটা ছেলেকে বাস থেকে কিছু মানুষ সাদা পোশাকধারী গুম করেছে, আজ পর্যন্ত তাদের খোঁজ খবর পাওয়া যায় না। তার মা বাড়িতে কাঁদতে কাঁদতে প্রায় পাগল হয়ে গেছে, মারা যাওয়ার মতো অবস্থা। তার আব্বা জান ওরকম কাঁদতে কাঁদতে শেষ হয়ে গেছে, এখনো জানে না তার সন্তান বেঁচে আছে নাকি মরে গেছে। এখনো তিনি ডিবি হেডকোয়ার্টারে যান, র্যাব হেডকোয়ার্টারে যান, বিভিন্ন প্রশাসনের লোকের কাছে গিয়া বলে, অন্তত আমাদের জানান যে আমার কলিজার টুকরা ওয়ালিউল্লাহ সে কি বেঁচে আছে নাকি মরে গেছে। এখনো তো আমি দোয়া করি যে আমার সন্তান বেঁচে আছে না মরে গেছে, একটু জানান। জানাতে পারলে অন্তত দোয়া করতাম তার জান্নাতের জন্য। আমরা তো এখনো জানতে পারি না সে বেঁচে আছে না মরে গেছে। এভাবে করে গুম হয়েছে সোনার বাংলাদেশে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি। এই গুমগুলো যারা করেছে এরা কি মানুষের কাতারে পড়তে পারে? কোন মানুষ হয়ে মানুষকে এভাবে গুম করতে পারে না। আমার ভাইয়েরা, যেই যেই ঘটনা ঘটলো বাশার আল আসাদের ক্ষেত্রে, এই বাশার আল আসাদের পতনের পর কিয়ামত যেন সামনাসামনি চলে আসতেছে এমন একটা ভাব, হাদিস শরীফ থেকে সেগুলো জানা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। নবীজি বলেছেন কিয়ামতের পূর্বে একটা মহাযুদ্ধ হবে মুসলমানদের সাথে কাফেরদের। তখন মুসলমানদের যেই ঘাঁটি হবে সেই ঘাঁটিটা যেখানে হবে, নবীজি বললেন ইন্না ফুসতাতাল মুসলিমিনা ইয়াউমাল মালহামাতি বিল গুতা। সিরিয়ার একটা শহরের নাম হলো গুতা। এই গুতা শহরে মুসলমানদের মেন ঘাঁটি হবে। ওই জায়গায় বর্ণনা দেওয়া হয়েছে, ইলা জানিবি মাদিনাতি ক্বালু লাহা দিমাশ মিন খায়রি মাদিয়াত মাদাইনি শাম। সিরিয়ার সর্বোত্তম শহর দামেস্ক শহরের পাশেই হলো গুতা শহর। ওই জায়গায় মুসলমানদের সেনাবাহিনীর সবচেয়ে বড় ঘাঁটি হবে। আল্লাহ নবীজির হাদিস থেকে এটা জানা যায়। নবীজির হাদিস এসেছে, এমন একটা সময় আসবে যখন চারিদিকে মানুষেরা টিকতে পারবে না, সবাই হিজরত করা শুরু করবে মুসলমানেরা। তখন তোমরা যদি সম্ভব হয় সেই জায়গায় হিজরত করবে। সেই জায়গাটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত ভূমি, অর্থাৎ শাম এলাকায় তোমরা সাধ্যমতো চেষ্টা করবে ওই এলাকায় বসবাস করার জন্যে। কারণ আল্লাহ পাক তার রহমত দিয়ে, তার করুণা দিয়ে রিজিকের ব্যবস্থা এবং দিয়ে ওই এলাকার সাহায্য করবেন, এবং পৃথিবীর ভিতরে ওই এলাকা হবে সর্বোত্তম ভূমি, এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষগুলো ওই সিরিয়া অঞ্চলে বসবাস করবে। যেরকম সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই এলাকা সম্পর্কে আরো হাদিসে এসেছে, ইরাকে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বসবাস করতেন, তখন কিছু লোক, ইরাকের লোকজন, শিয়াপন্থী কিছু লোক, কিছু জনগণ আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আপনি একটু সিরিয়াবাসীর জন্য বদদোয়া করেন। যে কোনো কারণে তাদের সাথে মতানৈক্য, দেশে দেশে দ্বন্দ্ব হয়েছিল, বলেছিলেন ওই এলাকার জন্য আপনি বদদোয়া করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, কখনো নয়, আমি নবীজির মুখে শুনেছি ওই এলাকায় চল্লিশ জন আল্লাহর খাস বান্দা বসবাস করে, চল্লিশ জন থেকে একজন যদি মরে যায়, আল্লাহ পাক আর একজনকে সেই জায়গায় স্থলাভিষিক্ত করেন।